জোরে করতালি হয়ে যাক। প্রকাশিত হচ্ছে আমাদের দেয়াল পত্রিকা অঙ্কুট দু হাজার চব্বিশ। সরজিৎ বাবু এবং তার টিমকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এত সুন্দর একটা উপস্থাপনা করার জন্য সরজিৎ বাবু এবং আমাদের টিমকে আরও একবার ধন্যবাদ জানাই।
হ্যালো হ্যালো
আর প্রত্যেকে একবার জোরে করতালি দিয়ে স্যারের এবং তার টিমের প্রয়াসকে একদম আমরা কংগ্রেচুলেশন জানাচ্ছি।
ছাত্রছাত্রীরা, আগমনীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন আমার তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে তোমাদেরকে রইল। তোমরা এই পুজো যে ছুটি ছুটি ভালো কাটিও, আনন্দ এবং পড়াশোনার মধ্য দিয়ে। আর আমাদের প্রতি বছরের ন্যায় এই যে আগমনী উৎসব, এটি পুরো পরিচালনা করেন আমাদের কালচারাল কমিটির আছে মণিশঙ্কর বাবু, সরজিৎ বাবু, দীপেন বাবু, সুব্রত বাবু, কণিকাদি এবং তৎসহ সকল টিচাররা এবং অন্যান্য শিক্ষক শিক্ষাকর্মীরাও খুব সহযোগিতা করেন। তো এবছর আগমনী উৎসবটা সাফল্যমণ্ডিত হলো এবং তার তার সাথে সাথে আমাদের দেয়াল পত্রিকা অঙ্কুট এটাও প্রকাশিত হয়ে গেল, তোমরা দেখতে পেলে। তো এটা সরজিৎ বাবু এবং ওনার যে টিম, এটা অক্লান্ত পরিশ্রম করে করেছেন, ওনাদের জন্য একটা করতালি হয়ে যাক। এবং এই যে কালচারাল, পুরো বিদ্যালয়ের যে একটা কালচার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ফুটিয়ে তোলে এবং তোমরাও আনন্দ পাও বিভিন্ন অনুষ্ঠানে, হ্যাঁ, তার জন্য আমাদের কালচারাল সেক্রেটারি মণিশঙ্কর বাবু, তৎসহ সুব্রত বাবু, সরজিৎ বাবু এবং সমস্ত টিচারদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। হ্যাঁ, যাতে আগামী দিনে আরও অনুষ্ঠানগুলো ভালো করে হতে পারে। এবং এর সাথে আমি ঘোষণা করে দিই, এবছর ফেব্রুয়ারি মাসের দিকে, তাই তো, এই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের দিকে আমাদের একটা বড় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। একবার যেরকম হয়েছিল মঞ্চ বেঁধে নাটক, নাচ, গান, সেরকম একটা অনুষ্ঠান হবে। আমি আশা করব আমাদের কালচারাল টিম সেই অনুষ্ঠান থেকে আরও সুন্দর এবং ভালো করবে। তো দেওয়াল পত্রিকায় দেখছি মা দুর্গার একটা ছবি খুবই সুন্দর এবং তার সাথে অনেকগুলো কবিতা আছে। তো আমি একটা কবিতা বলে শোনাবো, খুব ছোট্ট কবিতা বলবো। আচ্ছা, তিন।